আমরা এখন যাবো জাকির ভাইয়ের কাছে, দেখবো জাকির ভাই কি রান্না করে। ও জাকির ভাই, এই দেখেন মরিচ বাজতাছে। আজকে রান্না হবে গরুর গোশত। আপনারা সবাই পাশে থাকবেন, দেখবেন জাকির ভাই কেমন করে রান্না করে। এই যে আমাদের জাকির ভাই, অনেক একটা ভালো মানুষ। আচ্ছা জাকির ভাই, আপনি কি এখানে ব্যাচেলার থাকেন?
জি ভাই। হ্যাঁ ভাই, হাফ ব্যাচেলার ভাই, হাফ ব্যাচেলার।
Half bachelor. ও আজকে আপনি কি আয়োজন করতেছেন?
আজকে আমি হাই মোটামুটি গরুর মাংস রান্না করার পরিকল্পনায় আছি। এই যে মরিচ বাছতেছি, মরিচ এখন এটাকে পিসতে হবে।
ও
এই যে এটার নাম হলো গাহি, আর এটা হলো ছাপ।
আচ্ছা, দেখি। আচ্ছা আচ্ছা, দেখি কিভাবে পিসেন। দেখেন জাকির ভাই কিভাবে মরিচ ধরতেছে। আচ্ছা জাকির ভাই, আপনার কি আজকে এখানে কোনো পার্টি আছে নাকি?
আর কি বলতে তেমন কিছু না আছে, আমরা এই তিন চারজন আছি, তিন চারজন আর কি একটু এই গরুর মাংস রান্না করবো, খাবো।
হ্যাঁ।
কোরবানি ঈদ গেছে আমাদের, আমরা তো আর বাড়িঘর যেতে পারিনি, ঈদে বাড়িঘর যেতে পারিনি, তো আমাদের তো মন চায়, এই জন্য আমরাই আজকে বউ আজকে আমরা
ও আচ্ছা, ও সো স্যাড। ও আচ্ছা
ব্যাচেলারের জীবন।
আচ্ছা, আপনাদের কি এই এখানে কোনো ছুটি নাই কিংবা ছুটি দেয় নাই?
আহ ভাই ঈদের ছুটি আছে ভাই, ভাই চার পাঁচ দিন পাবো। ঈদের সময় ম্যানেজার গেছে, ম্যানেজার আসলে আমাদের পালা।
আচ্ছা, ম্যানেজার কবে আসবে?
আল্লাহ দিলে ম্যানেজার ভাই কালকে ভিতরে ইনশাল্লাহ আমাদের এখানে চলে আসবে।
অনেক অনেক ইচ্ছা আপনারা বাড়িতে যাবেন, তাই না?
হ্যাঁ অবশ্যই, আল্লাহ যদি নয়
ও আচ্ছা আচ্ছা জাকির ভাই, আপনাদের কি এই যে ঈদটা যে গেল, আপনাদের কি মন চায় না? এই আপনার ফ্যামিলি আছে, বউ আছে, সন্তান আছে, তাদের সাথে?
ভাই, সবারই তো মন চাই ভাই, কি করবেন ভাই, আমাদের চাকরি এমন একটা চাকরি, আমরা যেতে পারতেছি না, শিডিউল মানতে হয়।
ও আচ্ছা আচ্ছা, যাই হোক, জাকির ভাই আজকে স্পেশাল রেসিপি দেখবো কিভাবে গরুর মাংস রান্না করে। আপনারা সবাই আমাদের পাশে থাকবেন। যাই হোক, দেখেন কত সুন্দর করে পেস্ট কুচ কুচ করে কাটছে। দেখেন চুলার ভিতরে ভাত উঠিয়ে দিয়েছে, ভাত ফুটছে। আর আর অনেক কিছু আছে, এগুলা পিসবে। দেখেন আমি
এই আমাদের শুকনা মরিচ আল্লাহর রহমতে বাটা হয়ে গেছে।
আমি এর আগে জাকির ভাই রান্না খাইছিলাম, বাট অনেক অনেক মজা, মানে এত সুন্দর মানে লাগে খাইতে, এত টেস্ট, মানে বলে বোঝাইতে পারবো না। আপনি যদি কোনো সুযোগ পান আসবেন, জাকির ভাই রান্না খেয়ে যাবেন। তার হাতে রান্না খেলে মানে মানে এত সুস্বাদু খাবার খাইতেছেন, বাট মানে অমৃত ফেল, এত টেস্ট, এত। দেখেন পেঁয়াজ কিভাবে পিষে, রসুন রসুন
এই যে এখন রসুন পিসতেছি, এই যাচ্ছে আদা,
আদা, আমাদের একটা ছোটখাটো রান্নাঘর এটা, এখানে আমরা সবকিছু রান্না রান্না করি। এই এটা হলো গরিবের রান্নাঘর। আজকে রান্না হবে গরুর গোশত আর সাদা ভাত। আদা রসুন পিষে শেষ হয়ে গেল। দেখেন কি মাটির কোড়া বইটা নিচ্ছে। এখন তুলবে গরুর গোশত। দেখেন এটা বালতির ভিতরে ভিজে রাখতো, এখন এটা ধুবে ভালো করে। দেখেন দাদার ভাইদের বলতেছি, ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন এন্ড শেয়ার করবেন। আমরা অনেক কষ্টে ভিডিওটা করছি, বাট আপনাদের দেখার জন্য আর আপনাদের ভালোবাসা পাওয়ার জন্য। এটা কি জাকির ভাই?
একটা ময়লা পাওয়া গেছে, সেটাকে পরিষ্কার করা হলো।
ময়লা। দেখেন জাকির ভাই কত কষ্ট করে রান্না করছে। প্লিজ আপনারা দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, তাহলে বুঝবেন আপনারা ভালোবাসেন। দেখেন মাংস দিয়ে আজকে ভাই এটা কি শুধু তরকারি হবে নাকি কালো কোনো? কোনটা
না ভাই, এটা কালা ভুনা হবে না, এটা নর্মাল ভুনাই হবে।
কালো কোনো হবে না? ও আচ্ছা
কালা ভুনা অনেক পরিশ্রম।
আচ্ছা জাকির ভাই, আপনি একটা প্রশ্ন, আপনি কি কি রান্না করতে পারেন?
আল্লাহর রহমতে ভাই রান্নার জগতে যা আছে সবই পারি।
ও সব পারেন? হ্যাঁ, জাকির ভাইয়ের মুখে শুনতে পারলাম আল্লাহর রহমতে জাকির ভাই সব রান্না করতে পারে। আপনাদের যদি আপনাদের যদি কোনো ই লাগে, মানে রান্নার যে লোক লাগে, তাহলে যে জাকির ভাইকে আমন্ত্রণ করতে পারেন। বাট জাকির ভাই কিন্তু সব রান্না করতে পারে। জাকির ভাই এর আগে বড় একটা রেস্টুরেন্টে রান্না করছে, বাট ওখান থেকে চলে আসছে। মেন কথা বলতে সে চাকরিটা ছেড়ে দিছে। সে চাইনিজ রান্না করতে পারে, মানে রান্নার জগতে যা কিছু আছে সব রান্না করতে পারে। আমরা তার মুখে শুনতে পেলাম।
কড়াইটা একটু ছোট, সমস্যা নেই।
জাকির ভাই, আপনি তো একটা বড় কড়াই কিনে নিতে পারেন।
এই একা মানুষ ভাই,
ও আচ্ছা
একা মানুষ, বেচালার মানুষ, এই ছোট একটা কড়াই হয়ে যাবে ইনশাল্লাহ। যথেষ্ট পরিমাণে মাছ ফুটে আছে, চিন্তার কোনো কারণ নেই।
আচ্ছা।
আমরা লবণটাকে দিই,
এখন লবণ দিবে।
এই সমপরিমাণে দিতে হবে।
দেখেন জাকির ভাই গোস্তের ভিতর লবণ দিলে, তারপরে দিবে কি হলুদ দিবে,
যাবে এবার হলুদ, হলুদ পরিমাণ মতন দিয়ে দিলাম।
হলুদ দিলে
এরপর দিতে হবে পরিমাণ মতন একটু গুঁড়া মরিচ। আর আমাদের শুকনা মরিচ পাটা আছে, গুঁড়া মরিচটা কমে দেওয়া হলো। তো আমি এবার দিব গরম মশলার গুঁড়া। এরপর রেডি গরুর গরুর মাংসের মশলা,
দেখেন এটা দিবে গরু মাংসের মশলা, এটা দিবে মরিচ, মরিচ আদা রসুন,
মরিচ, আদা রসুন, পেঁয়াজ কুচি কুচি করে কাটা, পেঁয়াজ সবটুকু দেওয়া দিতে হবে,
দিবে তেল।
মিশিয়ে দিতে হবে।
দেখেন কত সুন্দর করে মাংসটা মিক্সার করতেছে।
আল্লাহর রহমতে আমাদের এখন আমরা রান্নায় যেতে পারি। এখন এটা আস্তে আস্তে হতে থাক।
এখন জাকির ভাই কাঁচা মরিচ বাজবে।
কাঁচামরিচ কয়েকটা দিয়ে দিতে হবে। এই হলো আমাদের রেসিপি। আপনারা আমাদের চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করে দিবেন, বেশি বেশি করে লাইক দিয়ে, যেন আমরা এরকম আরো কিছু রেসিপি আপনাদেরকে দেখাইতে পারি। আজকে আমরা গরুর মাংস রেসিপি করলাম, আল্লাহ বাঁচায় রাখলে সামনে পাঁচ দিন পরে খাসির মাংস রেসিপি থাকবে ইনশাআল্লাহ। আপনারা।
আসসালামু আলাইকুম।